নমস্কার বন্ধুরা, Jhuma's Lifestyle Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বাঙালির রান্নার অন্যতম জনপ্রিয় পদ মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। সাথে থাকবে কিছু টিপস। তাহলে চলুন দেখে নিই বাঙালির অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে মুগ ডাল আমরা বাড়িতে খুব সহজেই তৈরি করব। আমি এখানে নিয়ে নেব প্রায় 200 গ্রাম মুগ ডাল, আর নিয়ে নেব একটা কাতলা মাছের মাথা, যেটা দু পিস করে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে নুন, হলুদ, এক চামচ সর্ষের তেল ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে রেখে দেবো। এখানে একটা টিপস, আমি মুগ ডালটাকে প্রথমে ধোবো না। মুগ ডালটা প্রথমে ধুলে ডালের যে একটা নিজস্ব ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। তাই এখানে আমরা ভালো করে ভেজে নেব, যতক্ষণ ব্রাউন না হয়, এর গন্ধ না আসে ততক্ষণ ভালো করে লো ফ্লেম করে ডালটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়ে গেছে, এটাকে আমরা একটু জল দিয়ে প্রথমে ধোবো। দেখতেই পাচ্ছেন ডালটা গরম, তাই একটু চামচের সাহায্যে নাড়িয়ে ভালো করে এক থেকে দুবার ধুয়ে নিলেই হবে। কড়াইতে ডালটা ঢেলে ওর মধ্যে একটা তেজপাতা দেবো, এক বাটি জল আর নুন দিয়ে ঢেকে দেবো। তারপর দেখতে একটু জোর ফ্লেম করে রাখবেন, দেখবেন এর মধ্যে থেকে অনেক ফেনা বেরোচ্ছে, এই ফেনাগুলোকে আমরা বার করে ফেলে দেবো। ডালটার মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ করে নাড়িয়ে ডালটাকে সেদ্ধ হতে দেবো। আমরা ঢেকে রাখবো প্রায় 10 মিনিট। ডালটা আমাদের প্রায় 80% আমরা কুক করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, যেটা আমি চপারে চপ করে নেব। নিয়ে নিয়েছি আদা আর রসুন, ওটাকেও আমি চপারে চপ করে নেব। এখানে আমি পেস্ট দেব না। সর্ষের তেল দিয়ে প্রথমে আমরা কি করব, মাছের মাথাগুলোকে ভালো করে একটু কড়া করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছের মাথাগুলো কিন্তু আমরা ভালো করে ভেজে নিয়েছি। এগুলো এবারে আমরা কড়াই থেকে তুলে নেব আর চলে যাব পরের স্টেপে। এই যে মাছের তেলটা, যে মাছটা যে ভেজে তেলটা বেরিয়েছে, এই তেলের মধ্যেই আমরা রান্না করব। দিয়ে দেবো অল্প হিং ও দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর গোটা জিরে। এটাকে একটু করে ভাজবো। আদা রসুনের কুচো বানিয়েছিলাম, এই কুচোটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে এটাকে ভাজবো, যতক্ষণ এর গন্ধ না বেরোয় তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা। দিয়ে ভালো করে ওটাকে দুটোকে একসঙ্গে ভাজতে হবে, তোর গন্ধ বেরোবে। তারপর দিয়ে দেবো এক থেকে দুটো টমেটো কুচো, এটাকেও মশলার সঙ্গে ভালো করে মিশাবো। টমেটো একটু গলে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
ভালো করে মশলাটাকে আমরা ভাজবো। যখন দেখবেন তেল বেরিয়ে এসছে, দিয়ে দেবো ওই মাছের মাথা ভাজাগুলোকে দিয়ে এটাকে মশলার সঙ্গে মাছের মাথাটা ভালো করে মেশাবো। এটাকে একটু আমি ভেঙে নিয়েছিলাম। আরও 2 মিনিট ধরে মাছের মাথার সঙ্গে কষিয়ে আমরা দিয়ে দেবো সেদ্ধ করা মুগ ডাল। পরে সব কিছুকে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। মাছের মাথার সঙ্গে মিশে যায়, তার জন্য আমরা ঢেকে রাখবো। ঢাকনা খুলে দেখুন কত সুন্দর তেল বেরিয়েছে সাইড থেকে। এটাকে আবারও ভালো করে নাড়িয়ে দিয়ে দেবো একটু গরম জল। এখানে আমি ঠান্ডা জল দেবো না, আপনারা গরম জলই ইউজ করবেন। গরম জলটা দিয়ে একটু নাড়াচড়া করে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচো, 1 চামচ ঘি ও স্বাদ অনুসার 1 চামচ চিনি দিয়ে ভালো করে ডালটাকে একটু মিশিয়ে নেব। নুন, দেখুন ডালের টেক্সচারটা কত সুন্দর দেখতে লাগছে। আমরা ডালটা বেশি ফোটাবো না, ফুটে গেলেই আমাদের মাছের মাথা দিয়ে ডাল রেসিপি রেডি। গরম গরম ভাতে এরকম মাছের মাথা দিয়ে ডাল অপূর্ব খেতে লাগে। আপনারাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি পরিবারের সকলের খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এমনি দারুণ দারুণ রেসিপি দেখতে আজই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমি আবারও হাজির হব নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.